আজকে আপনাদের সাথে এমন একটি মেডিকেল সফটওয়্যার শেয়ার করব যে সফটওয়্যারের মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন ওষুধের কি কাজ, কোন ওষুধের কি সাইড ইফেক্ট রয়েছে, কোন ওষুধ কোন কোন সময় ব্যবহার করা যাবে, কোন কোন সময় ব্যবহার করা যাবে না, ওষুধের দাম কত বা ওষুধের ডোজ কত, বিস্তারিত ডিটেলস জানতে পারবেন। তবে বলে দেই, এই সফটওয়্যারটা শুধুমাত্র আপনি জানার ক্ষেত্রে ব্যবহার করবেন। তো এই সফটওয়্যার দেখে আপনি নিজে কখনো কোনো ওষুধ খাবেন না বা কাউকে কোনো ওষুধ খেতে সাজেস্ট করবেন না। কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই আপনি একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে খাবেন। এই কথাটা বললাম তার কারণ আমাদের ফ্যামিলিতে প্রায় সময়ই কেউ না কেউ অসুস্থ হয়ে থাকে, হয়তো আমাদের ছোট ভাই বোন বা বাবা মা বা দাদা দাদি কেউ না কেউ অসুস্থ হয়ে থাকে, তখন ফার্মেসি থেকে ওষুধ দেয়। তো সেই সব ওষুধ আপনি এই সফটওয়্যারের মাধ্যমে সার্চ করে ওষুধের কী কাজ, ডোজ কী, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, সেগুলো জানতে পারবেন। এইখান থেকে জাস্ট ধারণা নেবেন, বাট আপনি নিজে খাবেন না, কাউকে খেতে সাজেস্ট করবেন না। তো কিভাবে কাজটা করবেন চলেন মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই। মোবাইলে থেকে শুরুতে আপনি patient aid এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটা ইনস্টল করার জন্য মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে নিচের দিকে সার্চ অপশন পাবেন ডান পাশে, এখানে ক্লিক করবেন। এরপর উপরের দিকে সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে লিখবেন patient aid. Patient aid দেখুন আমি ডিসপ্লেতেও লিখে দিছি। তো patient aid লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এখান থেকে 2 নাম্বার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে patient aid, এই লোগোটা ভালো করে দেখুন, এটার উপরে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে। তো এই অ্যাপটাকে প্রথমে ইনস্টল করতে হবে, এর জন্য ইনস্টল লেখা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই সফটওয়্যারটা আপনাদের মোবাইলে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর এরকম ইন্টারফেস থাকবে। অ্যাপটাকে ওপেন করবেন, ওপেন বাটনে ক্লিক করে, আমি ওপেন বাটনে ক্লিক করছি। অ্যাপটাকে ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন ডান পাশে নিচে দেখুন নেক্সট বাটন, এই নেক্সট বাটনে আপনি একটা ক্লিক করবেন। এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করবেন। সর্বশেষ এখানে গট it লেখা আসবে, আপনি এই গট ইটেও একটা ক্লিক করবেন। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তবে এখানে একটু বলে দেই, অনেকের রেজিস্ট্রেশন করতে বলতে পারে, সেক্ষেত্রে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করাতে একটা বাচ্চাও পারবে। প্রথমে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, এরপর একটা জন্ম নিবন্ধন, জন্মসাল বসাই দিবেন। এরপর যদি পেশা জিজ্ঞেস করে সেক্ষেত্রে স্টুডেন্ট বসাই দিবেন। দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন অথবা এগিয়ে যান অপশনে ক্লিক করলে এই রেজিস্ট্রেশন কাজ সম্পূর্ণ হয়ে যাবে আর আপনাকে এই অপশনে নিয়ে আসবে। ওকে, এই অপশনে আসার পর এইখান থেকে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলতেছে। তো এখান থেকে এই সফটওয়্যারের ভিতরে যে লেখাগুলো আমরা পেতে চাই সেগুলো বাংলা ভাষায় দেখব। তো আমরা বাংলা ভাষাটাই ভালো বুঝি, ইংলিশ কিন্তু আমরা সবাই আসলে বুঝি না। তো এখান থেকে বাংলা ভাষাটাই সিলেক্ট করে দেবেন। আমি বাংলা ভাষাটাই সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস পাবেন। এইখানে দেখুন এই যে ওকে বাটনে একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন চলে আসবে। তার মধ্যে থেকে এই যে অপশনটা আমাদের কাজে লাগবে সেটা হচ্ছে ওষুধ সার্চ, এই অপশনটার উপরে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। আমি ক্লিক করছি। এরপর এখান থেকে উপরের দিকে সার্চ অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আসলে যে ওষুধটা সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন সেই ওষুধের কাজ কি, সাইড ইফেক্ট কী, নাম, দাম কত বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, সেই ওষুধের নামটা লিখে সার্চ করবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে উদাহরণস্বরূপ একটা ওষুধের নাম লিখে সার্চ করতেছি। ওষুধের নাম হলো টেলফেক্স, TELFEX। দেখুন এই যে টেলফেক্স লেখার সাথে সাথে কিন্তু ওষুধটা এখানে চলে এসেছে। তবে এখানে যে বিষয়টা লক্ষণীয়, প্রথমটা দেখুন টেলফেক্স 120 মিলিগ্রাম, পরেরটা হচ্ছে টেলফেক্স 180 মিলিগ্রাম। তবে আপনি যে ওষুধটা লিখে সার্চ করতেছেন অবশ্যই সেই ওষুধের কিন্তু পাওয়ার দেওয়া আছে, পাওয়ারটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন এখানে কিন্তু নাম একই, টেলফেক্স 120 মিলিগ্রাম, আবার তার নিচেরটা রয়েছে টেলফেক্স 180 মিলিগ্রাম। তো আমি যে ওষুধটা খাচ্ছি সেটা হচ্ছে টেলফেক্স 120 মিলিগ্রাম, মানে ওটার পাওয়ার হচ্ছে 120 মিলিগ্রাম। তো এই পাওয়ারটা অবশ্যই মিল রাখবেন এবং নামের সাথে ওষুধের মিল রাখবেন, রাখার পর সেটার বিস্তারিত দেখবেন। তো আমি প্রথমটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এইখানেও দেখুন ওষুধের নাম দেখাইতেছে টেলফেক্স 120 মিলিগ্রাম, যেটা আমি বর্তমান খাচ্ছি ঠান্ডার জন্য, এটাই মূলত এই ওষুধটা। ওকে, তারপর এইখানে দেখুন নিচে দেখাইতেছে ট্যাবলেট, মানে এই ওষুধটা বাজারে কি আকারে পাওয়া যায়, ট্যাবলেট আকারে পাওয়া যায়, সেখানে সেজন্য এখানে লেখা রয়েছে ট্যাবলেট। যদি সিরাপ বা ফাইল আকারে পাওয়া যেত বা ইনজেকশন আকারে পাওয়া যেত সেটাও কিন্তু এখানে লেখা থাকতো, বুঝতে পারছেন? তারপর রয়েছে জেনেটিক নেম। তো উপরেরটা ছিল ওষুধের ব্র্যান্ড নেম আর এটা হচ্ছে জেনেটিক নেম ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এটা দেখবেন প্রতিটা ওষুধেরই একটা জেনেটিক নেম আছে। তারপর রয়েছে ফার্মাসিয়া এলটিডি, অর্থাৎ এই ওষুধটা যে কোম্পানি তৈরি করেছে সেটা হচ্ছে ফার্মাসিয়া এলটিডি। ওকে, এরপর রয়েছে ইউনিট প্রাইস, মানে এই প্রতি পিসের দাম হচ্ছে 7 টাকা 50 পয়সা। আপনি যখন বাজারে কিনতে যাবেন তখন দেখবেন আপনার কাছ থেকে 8 টাকা করে রাখতেছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি প্রাইসটাও দেখে নিতে পারবেন। এরপর রয়েছে ব্যবহার সমূহ, এখানে ক্লিক করলে আপনি আসলে দেখতে পারবেন এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়। যেমন আমি বললাম ঠান্ডা, অ্যালার্জি, এই জন্য এই ওষুধটা মূলত খাওয়া যায়। এরপর রয়েছে এটা কীভাবে গ্রহণ করবেন, এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন এটা আসলে মুখে খেতে হয়, তো এটা এখানে সেটাই লেখা রয়েছে, আপনি এখান থেকে সেগুলো দেখতে পারবেন ক্লিক করলে। এরপর রয়েছে ডোজ, এখানে ক্লিক করলে আপনি আসলে এটা ডোজটা দেখতে পারবেন। তো এখানে আপনারা একটু পড়ে নেবেন, আমি আসলে বিস্তারিত পড়তে যাচ্ছি না। তারপরে রয়েছে যেসব ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা যাবে না, তো এটার উপরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে কোন কোন ক্ষেত্রে ওষুধটা আসলে ব্যবহার করা যাবে না। অনেক সময় হার্টের সমস্যা বা অন্য সমস্যা থাকলে কিছু কিছু ওষুধ আছে খাওয়া যায় না। ওকে, এরপর রয়েছে পার্শ্ব প্রতিক্রিয়া, এইখানে ক্লিক করলে আপনি আসলে দেখতে পারবেন এই ওষুধটা খেলে পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। অনেক ওষুধ আছে খেলে ঘুম ঘুম ভাব পায় বা কী পায়, সেটা এখানে লেখা রয়েছে। এরপর রয়েছে সতর্কবার্তা, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কোন কোন ক্ষেত্রে সতর্কবার্তা অবলম্বন করতে হবে। এরপর রয়েছে ওভারডোজ, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনি ভুল করে দেখা গেল একটা জায়গায় দুইটা খেয়ে ফেলেছেন, সেক্ষেত্রে কী কী করণীয় বা কী কী সমস্যা হতে পারে সেটা এখানে লেখা রয়েছে, আপনি সেটা এখান থেকে দেখতে পারবেন। ওকে, এরপর রয়েছে গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। প্রেগনেন্সিতে বা অনেকের বাবু রয়েছে দুধ খায়, তো তারা কি আসলে ওষুধটা খেতে পারবে কিনা সেটা এখানে লেখা রয়েছে, দেখে নেবেন আপনারা। এরপর রয়েছে প্যাকেজ ও প্রতি পিসের দাম, সেটা তো উপরেই দেখতে পারলেন। তারপর এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন প্যাকেজে রয়েছে 30 পিস, এখানে সেটা লেখা রয়েছে এবং প্রতি পিসের দাম হচ্ছে 7 টাকা 50 পয়সা। তো এই ছিল মোটামুটি ওষুধের ডিটেলস। এইখানে কিন্তু আপনি এইভাবে ওষুধের ডিটেলস পেয়ে যেতে পারেন যে ওষুধের কাজ কি, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এছাড়াও এই সফটওয়্যারের আরও কাজ রয়েছে, যেমন আমার ওষুধ, আপনি চাইলে এখানে ওষুধ যোগ করে রাখতে পারেন বা ওষুধের মূল্য এখানে আপনি লিখে রাখতে পারেন। তো এগুলো আসলে দরকার। তো আমার ভিডিও টপিক ছিল আপনি ওষুধ সম্পর্কে কীভাবে বিস্তারিত জানতে পারেন, ওষুধের কাজ কি, সাইড ইফেক্ট কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, তো এগুলো আপনি কীভাবে জানতে পারবেন সেটা তো আমি দেখাইলামই। তবে ভিডিওটা শেষ করার পূর্বে আবার একটা কথা বলি, আপনি এখান থেকে নিজে নিজে কোনো ওষুধ খেতে যাবেন না বা কাউকে খেতে সাজেস্ট করবেন না। কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। আর হ্যাঁ, ভিডিও দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটার মতো অনেক টিউটোরিয়াল ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন যা আপনাদের অনেক কাজে লাগবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।